ছেলে নাহিয়ান সাদিকের বউ ভাতে কত আনন্দ করছেন ঢাকাই সিনেমার কিংবদন্তি অভিনেত্রী শাবানা। সাথে আছে বাংলা সিনেমার পরিচিত অনেক মুখ। এই মাসের আট তারিখে শাবানার একমাত্র ছেলে নাহিয়ান সাদিক বিয়ে করেছেন। তার স্ত্রী জারিন ওয়ালিমা। এই খবর নেট মাধ্যমে ব্যাপক আলোড়ন তোলে। শাবানার স্বামী ওয়াহিদ সাদিক হার্ট অ্যাটাক করে আইসিইউতে ভর্তি ছিলেন। তার শেষ ইচ্ছে রাখতেই ছেলে নাহিয়ান সাদিককে বিয়ে করান নায়িকা শাবানা। তবে সে সময় কোনো অনুষ্ঠান করেননি তিনি। কিছু সংখ্যক পরিবারের সদস্যরা উপস্থিত ছিল বিয়ের সেই অনুষ্ঠানে। ওই মুহূর্তে অনুষ্ঠান করার মতো কোনো মন মানসিকতা ছিল না নায়িকা শাবানার পরিবারের। স্বামী ওয়াহিদ সাদিক সুস্থ হলে বড় করে রিসেপশন করবেন এমনই পরিকল্পনা ছিল। এখন শাবানার স্বামী অনেকটাই সুস্থ, একা চলাফেরা করতে পারেন। তাই তো শাবানা তার ছেলে রিসেপশনের পার্টির আয়োজন করেছেন। আমেরিকার নিউ জার্সিতে নিজ বাসায় শাবানার ছেলের রিসেপশনের অনুষ্ঠান হয়েছে। এতে বাংলা সিনেমার গুণী অনেক তারকাকেই দেখা গিয়েছে। শাবানার আমন্ত্রণে এসেছিলেন চিত্রনায়ক আলমগীর, রুনা লায়লা, আহমেদ শরীফ, মিশা সওদাগর সহ অনেকেই। একসাথে বসে সবাই খাবার খেয়েছেন। খোশ গল্পে মেতে উঠেছিলেন নায়িকা শাবানা। বছর দুই আগে শাবানা তার ছেলের বিয়ে ঠিক করেছিলেন একবার, তবে সেই পাত্রী পছন্দ করেননি শাবানার ছেলে। শেষ মুহূর্তে বিয়ে ভেঙে যায়। এবার অবশ্য শাবানার ছেলে নিজেই পছন্দ করেছেন তার স্ত্রীকে। জারিন ওয়ালিমাকে ভালোবেসে জীবনসঙ্গী করেন শাবানার ছেলে ওয়াহিদ সাদিক। তবে শোনা যায়, পুত্রবধূ মডেল হওয়ায় শাবানা কিছুটা আপত্তি ছিল এই বিয়েতে।